ময়মনসিংহ-আর্চ-স্টিল-সেতু এটি একটি ঝুলন্ত সেতু, অর্থাৎ নদীর দুই পারে পিলার থাকবে কিন্তু নদীর উপর কোনো পিলার থাকবে না। সেতুটির একদিকের সংযোগ সড়ক যুক্ত হবে ঢাকা বাইপাসে, আরেক দিকে চায়না মোড়ে। এই সেতুটি হবে মোট 6 লেনের, 4 লেন বড় গাড়ির জন্য আর 2 লেন ছোট গাড়ির জন্য। বিগত সরকারের আমলে সেতুটির বাজেট ঘোষণা করা হয়েছে। সেতুটির মোট বাজেট হলো ৩,৫০০ কোটি টাকা। আজ থেকে প্রায় 6 মাস আগে সেতুটির কাজ শুরু হয়েছিল, কিন্তু এরই মাঝে সরকারের পতন হয়েছে, নতুন সরকার গঠন হয়েছে। আবার নতুন সরকার বিগত সরকারের অনেকগুলো প্রজেক্টই বন্ধ করে দিয়েছে। এখন কথা হলো, এই আর্চ স্টিল সেতুর কাজ কি চলমান নাকি বন্ধ হয়ে গিয়েছে, সেটি দেখার জন্যই আজ আমি চলে আসলাম ময়মনসিংহ। শম্ভুগঞ্জ ব্রিজ থেকে নামার পর হাতের ডান দিকে একটি গলি রাস্তা ঢুকেছে। এই রাস্তা দিয়ে কিছু দূর এগিয়ে গেলাম। 5 মিনিটের মতো যাওয়ার পরই আমি হাতের ডানে দেখতে পেলাম এক বিশাল কর্মযজ্ঞ। এখানেই সব কিছু প্রাথমিকভাবে প্রস্তুত করা হয়, পরবর্তীতে ট্রাকে করে সামনে নিয়ে যাওয়া হয়। সামনের রেল লাইনের ওই পারে মূল ব্রিজের কাজ চলছে। এখানে আমরা বিশাল বালু এবং পাথরের স্তূপ দেখতে পেলাম। প্রতিদিন সকালে ট্রাকে করে এসব নিয়ে আসা হয়। এরপর আমরা সামনের দিকে এগিয়ে গেলাম মূল কাজ দেখার জন্য। আমি এখন রেল লাইনের উপর আছি। আমার সামনে বিশাল পাইলিং চলছে। এখানেই একটি পিলার হবে আর নদীর ওই পারে আরেকটি পিলার হবে। ওই উঁচু জায়গাটার পর থেকে রাস্তা হবে, আবার কুড়ের পাড়ের এদিকে গিয়ে পুলের উপর দিয়ে ফ্লাইওভার হয়ে চায়না মোড়ের রাস্তার সাথে মিলিত হবে। যাই হোক, আমাদের ধারণা ভুল, এই ব্রিজের কাজ চলছে, এটির কাজ বন্ধ হয়নি। এই ব্রিজের কাজের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসলে এই ব্রিজটি হলে ময়মনসিংহের যানজট অনেকটাই কমে যাবে। বিশেষ করে ময়মনসিংহের ব্রিজের যে যানজটটা আছে সেটা অনেকটাই কমে যাবে। আশা করি 5 বছরের মাঝে ব্রিজের কাজটা শেষ হয়ে যাবে। সকলেই আমাকে একটু সাপোর্ট করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই ভালো থাকবেন।